আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার অফশোর ব্যাংকের মাধ্যমে বিপুল অর্থ পাচারের অভিযোগ শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। রেমিটেন্সের জোয়ারে রিজার্ভ ছাড়ালো $20 বিলিয়ন। এবং এক বছরে 10,500 কোটি টাকা আয়ের রেকর্ড করল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে 5 বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। এ প্রকল্পের দুর্নীতি, অর্থ আত্মসাৎ এবং অর্থ পাচারের অভিযোগ নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন তদন্ত শুরু করেছে। 5 সদস্যের একটি বিশেষ তদন্ত দল এই অভিযোগগুলো খতিয়ে দেখছে। বিভিন্ন উন্মুক্ত সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রকল্পে প্রায় 5 বিলিয়ন মার্কিন ডলারের আর্থিক অনিয়ম হয়েছে। অভিযোগে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং ভাতিজি টিউলিপ সিদ্দিকী মিলে মালয়েশিয়া বিভিন্ন অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে প্রকল্প থেকে অর্থ আত্মসাৎ করেছেন। 12.65 বিলিয়ন ডলারের প্রকল্পের ব্যয় অতিরিক্ত দেখিয়ে এই অর্থ আত্মসাৎ করা হয়েছে বলে দাবি ওঠে। এছাড়া টিউলিপ সিদ্দিকের পরিবারের সঙ্গে সম্পর্কিত আরও কিছু অভিযোগ উঠে এসেছে। তার চাচা তারেক আহমেদ সিদ্দিক, যিনি প্রধানমন্ত্রী নিরাপত্তা উপদেষ্টা, এবং তার পরিবারের সদস্যদের নামে ভুয়া কোম্পানি প্রচ্ছায়া লিমিটেড এবং ডেস্টিনি গ্রুপের মাধ্যমে প্রায় 900 মিলিয়ন ডলার পাচার করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ অর্থ যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে পাচার করা হয় এবং যুক্তরাজ্যে Jumana investment and properties limited নামের আরেকটি কোম্পানি গঠন করা হয়েছে। এছাড়া ব্রিটিশ লেবার পার্টির সংসদ সদস্য টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গোপন সম্পর্ক রাখার অভিযোগ উঠেছে। এসব অভিযোগ প্রমাণিত হলে তা বাংলাদেশি আর্থিক খাত এবং সরকারি তহবিল ব্যবস্থাপনার ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি করবে বলে মনে করা হচ্ছে। ইতোমধ্যেই এ ব্যাপারে তদন্ত শুরু করেছে যুক্তরাজ্য কর্তৃপক্ষ।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে অ্যাকশন।
ডলারের দাম বাড়ায় বেশি বেশি রেমিটেন্স পাঠাচ্ছেন প্রবাসীরা। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ফের $20 বিলিয়ন ছাড়িয়েছে। সোমবার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ 24.84 বিলিয়ন ডলার, BPM 6 অনুযায়ী যা $20 বিলিয়ন বেশি। তবে ব্যয়যোগ্য রিজার্ভ এখনও $15 বিলিয়ন ঘরে রয়েছে। এর আগে গত 18 ডিসেম্বর দেশে মোট রিজার্ভ ছিল 24.94 বিলিয়ন ডলার, বিপিএম হিসেবে তা ছিল 19.96 বিলিয়ন ডলার। চলতি মাসের 21 দিনে 2 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে, যা গত বছরের ডিসেম্বরের পুরো মাসের চেয়ে বেশি। 2023 সালের ডিসেম্বরের রেমিটেন্স এসেছিল 199 কোটি ডলার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাজারের চাহিদার সঙ্গে সামঞ্জস্য রাখায় বৈদেশিক মুদ্রার হার স্থিতিশীল ছিল। বিশেষ করে ডলারের দাম 120 টাকায় ছিল। এছাড়া কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ থেকে ডলার বিক্রি বন্ধ রাখে। বিপরীত দিকে রেমিটেন্স প্রবাহ বাড়তে থাকে, যা রিজার্ভ বাড়ায় সহায়ক ভূমিকা পালন করে। 2023-24 অর্থ বছরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মোট 10,575 কোটি টাকা আয় করেছে। এর মধ্যে নিট মুনাফার পরিমাণ 282 কোটি টাকা। সোমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত 21 ডিসেম্বর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বার্ষিক সাধারণ সভা বা এজিএম অনুষ্ঠানে গত অর্থ বছরের আয় ব্যয়ের হিসাব প্রকাশ করা হয়। সেখানে এসব তথ্য উঠে আসে। এতে সভাপতিত্ব করেন বিমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন বিমান পরিচালনা পর্ষদের সব সদস্য। এছাড়া শেয়ার হোল্ডারদের মধ্যে অর্থ মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এজিএমে জানানো হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 2023-24 অর্থ বছরের রেকর্ড পরিমাণ আয় করেছে, যার পরিমাণ 10,575 কোটি টাকা, যা পূর্ববর্তী অর্থ বছরের তুলনায় 9.5% বেশি। এই অর্থ বছরে বিমান 1,556 কোটি টাকা অপারেশনাল মুনাফা অর্জন করেছে। তবে এক্সচেঞ্জ লস এবং ট্যাক্স পরবর্তী 282 কোটি টাকা নিট মুনাফা অর্জিত হয়েছে। এ নিয়ে কোভিড মহামারীর পর টানা চতুর্থবারের মতো লাভের ধারা অব্যাহত রেখেছে বিমান এবং সর্বশেষ 10 অর্থ বছরে 8 বারই নিট মুনাফা অর্জন করেছে প্রতিষ্ঠানটি। এই অর্থ বছরে 21টি উড়োজাহাজের মাধ্যমে দেশি বিদেশি 30টি গন্তব্যে মোট 3,36,03,685 জন যাত্রী পরিবহন করেছে বিমান, যা আগের অর্থ বছরের তুলনায় প্রায় 21 লাখ বেশি। এছাড়া 43,044 মেট্রিক টন কার্গো পরিবহন করে 637 কোটি টাকা আয় করেছে, যা আগের বছরের তুলনায় 60% বেশি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান দাবি করেছে, গত 53 বছরে বিমান সরকার থেকে কোনো প্রকার সরকারি ভর্তুকি গ্রহণ করেনি। সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে 13টি নতুন উড়োজাহাজ ক্রয় বাবদ নভেম্বর 2024 পর্যন্ত 12,574 কোটি টাকার সমপরিমাণ 105 কোটি মার্কিন ডলার পরিশোধ করেছে।